হ্যালো গাইস, দেখতেই পাচ্ছ আর একটা ভালো জায়গায় এসেছি, ঠিক আছে, ভিডিও শুট করতে।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
সব সেখানে দাঁড়িয়ে আছে, তাই তো আমাদের গুন্ডা ঠিক আছে, ঠিক আছে। জায়গাটা দেখে নাও, খুবই সুন্দর জায়গা। আর এখানে শুরু হবে,
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना।
চারিদিকে নদী, এখান থেকে ভিউটা খুবই সুন্দর, ঠিক আছে। তো দেখা হচ্ছে একটু পরে। এদিকে আমাদের রামিজ আছে, আমাদের ডোলা, আমাদের শুট চালু হয়ে গেছে, ফোনটা রেডি, এখানে সিন রেডি হয়ে গেছে, ক্যামেরা ঠিক আছে। তোমার শট কেমন হলো?
Good good, very good. C C আমি দেখিনি এখনো পর্যন্ত, আমি দেখিনি।
Fine fine fine.
এবার আমার শট হবে,
খুব কেলিয়ে।
এই মুখ আর আমি কাউকে দেখাতে পারবো না।
এবারে আমার শট হবে গাইস, ঠিক আছে।
হ্যালো গাইস, আমাদের শুট কমপ্লিট। আমারটা আমারটা এখনো অলমোস্ট ফিফটি পার্সেন্ট হয়ে গেছে, বাকিটা হবে। আর এদিকে আমাদের প্রডিউসার সাহেব
কি বলতে চাও তুমি? कुछ भी कुछ भी।
এখন উপরওয়ালার কাছে দোয়া করছে যে আমাদের ভিডিও যেন ভালো রিচ যায়। আর সেদিকে রাহুলের সিন হচ্ছে, আমাদের ক্যামেরাম্যানকে এখন ভিলেন মেন ভিলেন দিয়ে দিয়েছি। আর আমাদের অ্যাক্টার এখন জাহাঙ্গীর ক্যামেরা করছে, দেখতেই পাচ্ছ। সো এই লোকেশানটা কেমন লাগছে একটু জানিয়ে দিও।
नाइस।
আমাদের কাছাকাছি লোকেশান, বেশি দূরের না। এর পরের সিনটা মনে হয় আমার হবে। সো রাখো।
আমি আসতে যে
এখানে শুট হচ্ছে।
গাইস একবার সিনটা দেখো গাইস, বৃষ্টি হচ্ছে গাইস, বৃষ্টি হচ্ছে গাইস, দেখতে পাচ্ছ আমরা এখানে বৃষ্টির মধ্যে গাইস দেখে নাও গাইস, খুবই মর্মান্তিক অবস্থা আমাদের এখানে। মুস্তাক বৃষ্টি চলেছে, ক্যামেরাম্যান আসছে, আই তো এটা ওয়াও, একটা বিউটিফুল ভিউ।